নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে যে টপিক্সটা নিয়ে ডিসকাশন করব, চতুর্বর্গ যোগের ফললাভ। চতুর্বর্গ যোগ কাকে বলা হয়? এই যে কানেকশনগুলো, যোগ মানে তো কানেকশন, লাইফের ওপর যে যোগগুলো প্লে করছে, এটা কানেকশন প্লে করছে। এই কানেকশনগুলো মানে কি? কানেকশনগুলো কাকে বলা হয়? অনেক রকমের যোগগুলো আসে লাইফের ওপরে বা যোগগুলো স্টে করে লাইফের ওপরে। এই কানেকশনগুলো জীবনের ওপরে একটা মানে রাখে, জীবনটাকে পরিচালিত করে এই কানেকশনগুলো, যোগগুলো পুরো লাইফটাকে পরিচালিত করছে, কন্ট্রোল করছে। তার মধ্যে একটা কানেকশন হচ্ছে চতুর্বর্গ কানেকশন, চতুর্বর্গ যোগ, একটা যোগ। অ্যাকচুয়ালি চতুর্বর্গ যোগ হচ্ছে একটা ভেরি অসপিসিয়াস যোগ, একটা খুব শুভ যোগ। যাদের লাইফে বাচ্চা কন্ডিশনে চতুর্বর্গ যোগ থাকে, তারা জীবনে রাজ চক্রবর্তী উপাধিতে ভূষিত হয়। মানে তারা জীবনে রাজার মতো জীবন পায়, মানে রাজ সম্মান, রাজ ঐশ্বর্য, রাজ ক্ষমতা, সেই ক্ষমতা সে ভোগ করে, সেই ঐশ্বর্য পায়, সেই প্রাচুর্যতা আসে, সেই সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাহলে চতুর্বর্গ ফলের এরকম একটা যোগ, এরকম একটা ম্যাটার কাজ করে লাইফের উপরে। বেসিক্যালি চতুর্বর্গ যোগটা কিভাবে জীবনে আসে বা আপনি বুঝবেন আপনার লাইফে চতুর্বর্গ কানেকশনটা রয়েছে, এটা জানতে হবে। যে চতুর্বর্গ যোগের যদি এত শুভ ফল হয়, চতুর্বর্গ যোগের যদি এত ভালো রেজাল্ট লাইফের উপরে আসে, তাহলে তার যে এফেক্টটা যে আসবে সেটা আপনি বুঝবেন কি করে বা জানবেন কি করে? তাহলে জানতে হলে একটু পেছনে সরে যেতে হবে যে চতুর্বর্গ যোগটা নিয়ে কি আপনি জন্মগ্রহণ করেছেন, সেই কানেকশনটা কি আপনার লাইফে আছে? কারণ কানেকশনটা কিন্তু টেম্পোরারি কানেকশন নয়, পার্মানেন্ট কানেকশন। কিছু কানেকশন থাকে টেম্পোরারি কানেকশন, যে সাময়িকভাবে জায়গাটা এলো আবার চলে গেল। আর কিছু কানেকশন থাকে যেগুলো পার্মানেন্ট কানেকশন, এটা কখনো যাবে না লাইফের ওপর দিয়ে। চতুর্বর্গ কানেকশনটা, যোগটা কিন্তু পার্মানেন্ট কানেকশন। চারটে প্ল্যানেট গ্রহ যাদের তুঙ্গ অবস্থায় রয়েছে বার্থ চার্ট কন্ডিশনে, মানে ফুল পাওয়ারে রয়েছে চারটে হাউসে, সেটা কিন্তু চতুর্বর্গ যোগ বলা হয়। চারটে প্ল্যানেট ফুল পাওয়ারে রয়েছে, সেটা একটা হাউসে থাকতে পারে, চারটে হাউসে থাকতে পারে, দুটো হাউসে থাকতে পারে, তিনটে হাউসে থাকতে পারে, what ever. এই যে চারটে প্ল্যানেট ফুল পাওয়ারে রয়েছে এবং বিশেষ করে চারটে হাউসে চারটে প্ল্যানেট যদি তুঙ্গ হয়, চারটে হাউসে হতে পারে কারণ তার ইন্ডিভিজুয়াল হাউসগুলো রয়েছে, তাহলে কিন্তু তাকে চতুর্বর্গ যোগ বলা হয়। চতুর্বর্গ যোগ হচ্ছে রাজ চক্রবর্তী যোগ।
এই যোগটায় মানুষ রাজ সিংহাসন আরোহণ করে, রাজ সিংহাসনে গিয়ে বসে। তা এখন তো রাজতন্ত্র বলে কিছু নেই, তা রাজতন্ত্র যখন নেই কিন্তু রাজসুখ ভোগ করার মতো জায়গাটা রয়েছে। তা সমাজে যারা রাজসুখ ভোগ করেন, সত্যি রাজসুখ ভোগ করেন, তাদের কিন্তু চতুর্বর্গ যোগটা আছে, দেখে নিন, থাকতে বাধ্য। এবং এই কানেকশনটার একটা ইম্পর্টেন্ট পয়েন্টস হচ্ছে, এরা জীবনে যেমন অনেক কিছু পায় বা অনেক কিছু জীবনে ঘটে যায় ভালো কিছু, কিন্তু এদের আফটার একটা বয়সের পর থেকে মোটামুটি 62, 63, 64, 65 max to max, সেই বয়সের পর থেকে জীবনটা কিন্তু সাংঘাতিক রকমভাবে একটা একাকিত্বে ভুগতে শুরু করে। তার যে প্রাচুর্য, ঐশ্বর্য, তার যে ক্ষমতা, সেগুলো সবকিছু থাকা সত্ত্বেও কোথাও সে জীবনে একা, কোথাও তার জীবনে অনেক কিছু ফাঁকা, তার জীবনের অনেক সাইড, অনেক দিকগুলো একেবারে অন্ধকার ছেয়ে রয়েছে। সেখানে সে লাইট খুঁজছে, আলো খুঁজছে, লাইট খুঁজছে, আলো পাচ্ছে না, লাইট পাচ্ছে না। এই যে আফটার 62, 63, 64 এর পর থেকে এইগুলো টাইমগুলো আসতে শুরু করে, এইতে কি হয়, সেই মানুষটাকে দেখা যাচ্ছে কোথায়, অনেক ক্ষেত্রেই এই মানুষগুলো জীবনের লাস্ট পরিণতিটা কিন্তু খুব সুখের হয় না, যেটা from beginning to up to 60+ পর্যন্ত জীবনে পেয়েছে বা 65 পর্যন্ত পেয়েছে, তারপরের লাইফটা কিন্তু তাদের কিন্তু মানে যতটা গ্রাফটা উঠেছিল লাইফের, যতটা ভালো ছিল জায়গাটা, ঠিক ততটাই গ্রাফটা কিন্তু র্যাপিডলি ডাউন স্ট্রিমে চলে আসে, নেমে যায় গ্রাফটা। এটা একটা পয়েন্টস, একটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্টস। তো এই জায়গাটা থেকে যদি ওভারকাম করতে হয়, এই জায়গাটা থেকে যদি বেরিয়ে আসতে হয়, তাহলে কিন্তু আপনাকে দেখতে হবে এই যে চতুর্বর্গ কানেকশনটা, এই যে শুভ ফল, সবসময় জেনে রাখবেন, যখন লাইট আছে তার পেছনে একটা ডার্ক আছে। যখন একটা কোনো কিছু একটা আমরা যদি নেচারকে ফলো করি, যদি পূর্ণিমা হয় তার পাশে আপনি জানবেন কিছুদিন পর অমাবস্যা আসবে। জোয়ার যখন আসে তার পাশে আপনি দেখবেন ভাটা আসবেই একটা স্প্যান অফ টাইম। তা এই যে রাজ চক্রবর্তী যোগ বা এই যে চতুর্বর্গ ফলের যে শুভ যোগ বা শুভ ফল, তার যে এফেক্ট, তার যে জায়গাটা, সেই জায়গাটা সেই জীবন যেমন from beginning to up to যে টাইমটা পর্যন্ত আমি বললাম, ম্যাক্স টু ম্যাক্স ধরুন 65, 60, এই টাইমটা 65 পর্যন্তই ধরলাম, সে পেলো। তারপর থেকে তার লাইফের যে জায়গাটা আবার পিকচারটা ঘুরছে, সব কিছু তার জীবনে আছে, সব অ্যাভেলেবিলিটি আছে, তারপরেও সে জীবনে নিঃসঙ্গ, একা, তার জীবনটা কোথাও একটা অন্ধকার। তো এই জায়গাটা থেকে সে তখন বেরিয়ে আসতে চায় বা এটা থেকে ফেস করতে পারে না, সেটা ভীষণ একটা কষ্টের জীবন, সেটা একটা ভীষণ একটা পানিশমেন্ট তার লাইফে।
তো এই জায়গাটা থেকে যখন আপনি বেরিয়ে আসার পথ খুঁজতে যাবেন, আপনি দেখবেন আপনার চারদিকের সমস্ত ডোরসগুলো একবার লক অ্যান্ড কি অবস্থায় রয়েছে, লক অ্যান্ড কি করা রয়েছে, সমস্ত ডোরসগুলো বন্ধ অবস্থায় রয়েছে, বন্ধ হয়ে রয়েছে। তো এই জায়গাটা যাদের Horoscope এ এই কানেকশনটা রয়েছে তাদের আমি বলবো অনেক প্রথম থেকে, একবারে প্রাইমারি অবস্থা থেকে এই লাস্ট ফেজটার যে কষ্টটা রয়েছে বা লাস্ট ফেজটার যে দুঃখটা রয়েছে, লাস্ট ফেজের যে পরিণতিটা রয়েছে, এটা ওভারকাম করার রাস্তাটাকে তৈরি করে রাখবেন। আজকে এইটুকুই প্রোগ্রামটা বলবো। হর হর মহাদেব, জয় মহাকাল বলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।